তিস্তা কাঁদে পদ্মা শুকায়, তিস্তা নদী আজ মৃতপ্রায়, তার বুক শুকিয়ে গেছে ভারতের নিষ্ঠুর চাহনায়। গজলডোবার বাঁধের পিছনে আটকে গেছে জল, বাংলার চাষা চায় বাঁচতে, কিন্তু ফসল পায় না বল। বছরের পর বছর প্রতিশ্রুতি ঝরে, চুক্তি হবে, কাজ চলবে, কেবল কথার ঝড়ে। আর আমরা প্রতিদিন দেখি মরুভূমির জন্ম, এক ফোঁটা জলের জন্য লড়াই যেন জীবনের গভীর রণ। পদ্মা, যমুনা, তিস্তা কিংবা মহানন্দা, সব নদী তাদের কাছে যেন ব্যক্তিগত সম্পদ। কিন্তু এই মাটি তো কারো বাপের নয়, এই জল নয় কেবল এক রাষ্ট্রের অহংকারের কয়। আমরা জলের অধিকার চাই সম্মানের সঙ্গে। ভারত যদি বন্ধুত্ব বোঝে, দিক সে সঠিক পথে সঞ্চয়। নয়তো তিস্তার কান্না একদিন ঝড় হয়ে উঠবে, এই বাংলার বুকে আবার বিদ্রোহের আগুন জ্বলবে।